আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিশেষ করে সোপ মেকিং নিয়ে কাজ করেন, বিশেষ করে কোল্ড প্রসেস সোপ মেকিং নিয়ে কাজ করেন, তাদের জন্য এরকম একটা hand blender থাকাটা খুবই জরুরি। কারণ এই hand blender আপনাকে আপনার রেসিপিটাকে প্রপারলি মিক্সিং করতে হেল্প করবে। আর ভালোভাবে মিক্সিং করতে যদি হেল্প করে তাহলে আপনার সাবানের টেক্সচারটা হবে সবার থেকে আলাদা, অর্থাৎ একটা স্মুথ ফিনিশিং, দেখতে যেটা সবার থেকে আলাদা লাগে। অনেক সময় আমরা যখন কাজ করি তখন তেল সেপারেট হয়ে যায়, অর্থাৎ আমরা পানি অর্থাৎ লাইসোলেশন এবং অয়েলের টেক্সচারটা দুটো আলাদা হয়ে যায়। যদি প্রপারলি মিক্সিং করে ফেলেন তাহলে কিন্তু সেটা আলাদা হবে না। তো সেক্ষেত্রে আপনাকে সুন্দর একটা টেক্সচার আনার জন্য, আবার অন্যদিকে আমাদের কিন্তু মিক্সিংটা ভালোভাবে মিক্স করার জন্য অনেক দীর্ঘক্ষণ সময় ব্যয় হয়। এই সময়টাকে বাঁচানোর জন্য আপনি চাইলে এ ধরনের hand blender ইউজ করতে পারেন। তো এই ধরনের hand blender আসলে কত ওয়াটের hand blender ইউজ করবেন এটা নির্দিষ্ট কোনো লিমিট নেই। আপনি চাইলে 750 করতে পারেন, 1000 করতে পারেন, 950 করতে পারেন, তারও বেশি করতে পারেন। তা আমাদের মতে হলো 750 থেকে 1000 ওয়াটের মধ্যে হলে সবচেয়ে ভালো হয়। আপনি চাইলে কমও করতে পারেন। আপনার যেটা বাজেট ফ্রেন্ডলি হয়, আপনার সাধ্যের মধ্যে আছে, আপনি সে ধরনের হ্যান্ড ব্লেন্ডার গুলো ইউজ করে আপনি আপনার সাবানের একটা পারফেক্ট লুক আপনারা দিতে পারবেন। তো এটা আশা করি আপনাদের আশেপাশেই পেয়ে যাবেন, যে কোনো কোকারেজের দোকানে এ ধরনের হ্যান্ড ব্লেন্ডার গুলো পাওয়া যায়। আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। অর্থাৎ আপনার সাবানের সুন্দর একটা টেক্সচার আনার জন্য, আপনার সময় বাঁচানোর জন্য এবং সঠিক মিক্সিং এর জন্য অবশ্যই অবশ্যই আপনার কিন্তু একটা hand blender থাকতে হবে। তা আশা করি বোঝাতে পেরেছি যে সাবানকে সুন্দর করতে হলে hand blender গুরুত্বপূর্ণ একটা টুলস।